কিছু পাবো যে একজন শিক্ষকের অবশ্যই অনেক বেশি জানতে হয়, পড়তে হয়, বুঝতে হয়। তো এই বইয়ের উত্তরাত্তর সমৃদ্ধ কামনা করছি এবং আশা করছি এখন থেকে প্রতি বছরই হয়তো একটি করে বই আমার প্রিয় ছাত্র ইমতিয়াজ হোসেন সে লিখবেন এবং আমরা অনেক বেশি উপকৃত হব তার এই লেখনির মাধ্যমে।
জি, অনেক ধন্যবাদ স্যারকে।
শুভকামনা করছি।
এরপরে কথা বলছেন আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি আলোর ধারা স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম। হাতে নিয়ে বলতে হবে।
শুভ সন্ধ্যা। ভিন্নমাত্রা প্রকাশনী আয়োজিত মোহাম্মদ ইমতিয়াজ হোসেন স্যারের রচিত আমাদের শিক্ষা শিক্ষক ও কৌশল বইটি এইমাত্র মোড়ক উন্মোচিত হলো। ভিন্নমাত্রা প্রকাশনীকে ধন্যবাদ এবং রচয়িতা যিনি গুণী শিক্ষক শিক্ষাবিদ মোহাম্মদ ইমতিয়াজ হোসেন স্যার, বরাবর তিনি ভালো শিক্ষক এবং আমিও একজন শিক্ষক হিসেবে তার প্রচুর গুণগ্রাহীদের কথা শুনেছি। স্যারের প্রচুর শিক্ষার্থী আছে যারা স্যারের সুনাম এবং তার তার শিখন পদ্ধতিতে তারা মুগ্ধ। তো আমরা আশা করব এই বইতে স্যার তার অভিজ্ঞতার আলোকে এবং শিক্ষার্থীদের মুখে আমরা যা শুনি সেই আলোকেই তিনি শিক্ষকদের জন্য একটা দিক নির্দেশনা দিয়েছেন যে শিক্ষা ব্যবস্থার পাশাপাশি শিক্ষকের মান কেমন হওয়া প্রয়োজন এবং শিক্ষার কৌশল, শিক্ষক কিছু কৌশল ব্যবহার করে যার মাধ্যমে শিখন সুন্দর হয়, শিখন প্রাঞ্জল হয়, শিক্ষার্থী উপকৃত হয়। তো এটা একটা কম্বিনেশন পাবো আশা করছি এই বইটিতে এবং আমরা এই বইয়ের মাধ্যমে স্যারের একটা সুন্দর জীবন আরও কামনা করছি, উত্তরোত্তর সাফল্য কামনা করছি, আরও নতুন নতুন বই আমরা হাতে পাবো। শিক্ষা নিয়ে আমরা আসলে এরকম লেখনী আরও চাই এবং ভিন্নমাত্রা প্রকাশনের জন্য শুভকামনা রইল। সবাইকে অনেক ধন্যবাদ।
যে এতক্ষণ কথা বলছিলেন নাসিমা আক্তার সীমা, এরপরে কথা বলবেন জনাব হাফিজুল স্যার।
আসসালামু আলাইকুম। জনাব ইমতিয়াজ হোসেনের যে বইটা আমাদের শিক্ষা, শিক্ষক এবং কৌশল, শিক্ষা যে কতটা আনন্দঘন হতে পারে ইমতিয়াজ স্যারের ক্লাস দেখলে সেটা বোঝা যায়।
আসলে স্টুডেন্ট কেমন?
তিনি যে বইটি লিখেছেন, তিনি শিক্ষা গবেষণায় পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটার মাধ্যমে তিনি দেড় যুগেরও বেশি সময় ধরে শিক্ষকতার সাথে আসেন এবং এর মাধ্যমে তিনি যে জ্ঞান অর্জন করেছেন সেটা বাস্তবায়নের চেষ্টা করছেন।
স্যার অনেক পরিশ্রম করেন। আমরা একবার একটা বইমেলা করেছিলাম, একটা বইমেলা করেছিলাম না আমি,
তিনি নিজেই একটা প্রতিষ্ঠান হয়ে গেছেন এখন।
দেখি করা যায় কিনা,
এই বইটা আশা করি নতুন যুগের যারা শিক্ষক রয়েছেন তাদের জন্য খুবই উপকারী।
স্মরণে রাখেন।
সবাই সংগ্রহ করবেন এই বইটির এবং লেখকের আমি উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জি, এরপরে আর কি আছে? যে এ পর্যায়ে আমরা যাকে ঘিরে এই আয়োজন, আমাদের সেই প্রিয় মানুষ ইমতিয়াজ স্যারের কাছ থেকে তার অনুভূতি শুনবো।
আসসালামু আলাইকুম। আসলে একজন লেখক হিসাবে আজকেই আত্মপ্রকাশ করলাম। বিষয়টা হচ্ছে, আমি একজন শিক্ষক, দীর্ঘদিন শিক্ষকতা করেছি, শিক্ষকতা পেশার সাথে জড়িত। আমি মর্মে মর্মে উপলব্ধি করেছি যে একজন শিক্ষক সমস্ত প্রফেশনের জনক যেহেতু, সেহেতু সেই শিক্ষককে অবশ্যই জ্ঞান সম্পন্ন হতে হবে, বিবেক সম্পন্ন হতে হবে এবং তার যথেষ্ট দক্ষতা থাকতে হবে একজন শিক্ষার্থীকে সেই তার যে জায়গা ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য। তো এই ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য শিক্ষককে হতে হয় কৌশলী, পড়ুয়া এবং দক্ষ। তো সেই আলোকেই আমি এই বইটা লিখেছি। বইটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তো আছেই, সেখানে বিভিন্ন বই পড়াশোনা করে আমি যেটা উপলব্ধি করেছি যে একজন শিক্ষক হিসাবে এই বিষয়গুলো তার জানা দরকার। সেই সেই বিষয়গুলো মানে সর্বপরিসরে, বৃহৎ পরিসর, স্বল্প পরিসরে আমি এখানে তুলে এনেছি। এই বইটা পড়ার পরে একজন শিক্ষক বুঝতে পারবেন যে তার কতটুকু জ্ঞান অর্জন করা দরকার, কতটুকু আরও তার কৌশল অর্জন করা দরকার। তো আমি সবাইকে অনুরোধ করব, যারা আমরা শিক্ষকতা পেশায় আছি তারা যেন এই বইটা একবার হলেও দেখে। দেখলে তিনি তো জ্ঞান অর্জন করবেনই এবং আরও আশেপাশে যারা আছে তারা উপকৃত হবে। বিশেষ করে আমাদের শিক্ষার্থী, শিক্ষার্থী যদি উপকৃত হয় তাহলে সমাজ বদলাবে, না হলে আমরা পিছিয়ে যাব। তা আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি সমাজে একটু ছাপ রাখতে পারে, হ্যাঁ, সেটাই আমার সার্থকতা। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ভিন্ন মাত্রা প্রকাশনী যারা আসলে আমার সাথে অক্লান্ত পরিশ্রম করেছে এই বইটা প্রকাশনার জন্য।
জি, অনেক ধন্যবাদ। ভিন্ন মত।
স্যার আছেন, উনিই প্রুফ রিডিং করেছেন, উনিই সব কিছু করেছেন। আমি আমাকে তিনি জোর করেছেন যে এই এই জায়গাগুলো আপনি দেখেন, কারেকশন করেন। আমি সেখানে কারেকশন করেছি, সেখানে আবার লেখা দিয়েছি। তবে স্যারের কাছে মাঝে মাঝে বিরক্ত হয়েছি যে একই লেখা বারবার আমাকে কারেকশন করে দিতে হচ্ছে স্যার, বারবার। স্যার আসলে আমার এত ভাষা জ্ঞান এতটা হয়নি, আমি যদিও গণিতের শিক্ষক, এত ভাষা জ্ঞান আমার হয়ে ওঠেনি, কিন্তু স্যার যে ভাষা জ্ঞান, মানে আমাদের মাসুম বিল্লাহ স্যার যে ভাষা জ্ঞানের অধিকারী, সেটা আসলে আমার বলে বোঝাতে হবে না, আমরা অনেকেই জানি। হ্যাঁ, তার যে অনুপ্রেরণায় আমি আজকে এই বইটা লিখতে পেরেছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ভিন্ন মাত্রা প্রকাশনীকে।
জি, অনেক ধন্যবাদ। এবং আজকের এই শুভক্ষণে আমরা যারা অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন, ভিন্ন মাত্রা প্রকাশনীর পক্ষ থেকে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমরা আপাতত শেষ করছি। বই হোক আমাদের নিত্যসঙ্গী, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। সৃজনশীলতা ভিন্নতা এই স্লোগানকে ধারণ করে ভিন্ন মাত্রা প্রকাশনী এগিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে প্রায় চারশো বই প্রকাশ করেছি। এর মধ্যে এই যে বইটি হাতে দেখছেন, আমাদের শিক্ষা, শিক্ষক এবং কৌশল, এ জাতীয় বই আমাদের এর আগে ছিল না। এই বইটি প্রকাশ করতে পেরে আমরা গর্বিত, আমরা ধন্য। তো আপনারা সবাই ডিসকাউন্ট মূল্যে এই বইটি কিনে নিতে পারবেন। সকলকে এই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।